ভাবো তো, তুমি জঙ্গলের ভিতর দাঁড়িয়ে আছো, চারপাশে অন্ধকার, শুধু আগুনের আলোতে কিছু মানুষ নাচছে। তাদের মুখে লাল রঙের দাগ, হাতে ধারালো ছুরি, আর সামনে পাথরের ওপর শুয়ে আছে একজন মানুষ। এই মানুষগুলো কারা জানো? এরা হলো সেই জাতি যারা মানুষ খায়। পাপুয়া নিউগিনির এক পাহাড়ি অরণ্যে বাস করত এক ভয়ঙ্কর উপজাতি, ফোরে ট্রাইব। তাদের পৃথিবীটা ছিল আমাদের মতো নয়। তাদের ছিল এক অদ্ভুত বিশ্বাস। যখন পরিবারের কেউ মারা যেত, তারা মনে করত সেই মৃত আত্মা বেঁচে থাকবে যদি তার দেহ তারা নিজেরা খেয়ে ফেলে। তারা লাশকে মাটিতে পুঁতত না, তারা লাশকে রান্না করত। পুরো পরিবার মিলে বসে খেত সেই মৃত মানুষের শরীর। তাদের মতে এটা ছিল ভালোবাসার শেষ প্রকাশ। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, মহিলারা ও শিশুরাই বেশিরভাগ সময় মস্তিষ্ক খেত। কিন্তু এই ভয়ঙ্কর রীতির ফল তাদের কল্পনার বাইরে ছিল। তারা এক রহস্যময় রোগে আক্রান্ত হতে শুরু করে, নাম কুরু। এই রোগে আক্রান্তরা হাসতে হাসতে কাঁপত, মাটিতে পড়ে যেত, ধীরে ধীরে পাগল হয়ে মরত। ডাক্তাররা পরে জানতে পারেন এই রোগ ছড়াচ্ছে মানুষের মস্তিষ্ক খাওয়া থেকেই। উনিশশো ষাট সালের পর বিজ্ঞানীরা এই ভয়ঙ্কর সত্য আবিষ্কার করেন। সরকারি হস্তক্ষেপে মানুষ খাওয়ার প্রথা বন্ধ করা হয়। তবুও আজও সেই উপজাতির কিছু বংশধর বেঁচে আছে। তারা জানে তাদের পূর্বপুরুষরা এমন এক পাপ করেছে যা কোনোদিনও ভুলে যাওয়া যায় না। এই গল্প শুধু এক উপজাতির ইতিহাস নয়, এটা মানব জাতির এক অন্ধকার অধ্যায়। যখন বিশ্বাস অন্ধ হয়ে যায়, তখন মানুষ নিজের মানুষকেও খেতে পারে, এই পৃথিবী যতই সভ্য হোক না কেন। আরও এমন ভয়ানক তথ্য জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।